আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্রের আরেকটি ব্যবহারিক আমরা আজকে করার চেষ্টা করব, যেটি হচ্ছে শাঙ্কব আকৃতির পাহাড়। আজকে আমাদের এই নিয়ে সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্রের আজকে এটা আমাদের তৃতীয় ক্লাস। তো গ্র্যাজুয়ালি আমি চেষ্টা করব প্রত্যেকটা ড্র করে দেখানোর জন্য এবং যতটুকু ইজিয়েস্ট ওয়েতে করানো যায় বা দেখানো যায় আমি সেটা চেষ্টা করব। তো আজকে আমরা শাঙ্কব আকৃতির পাহাড় যেটা, বা আমরা কোন আকৃতিও বলতে পারি, কোন আকৃতি বা শাঙ্কব আকৃতির পাহাড়। তো ফার্স্টে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এটার ডেফিনেশন সম্পর্কে একটা আইডিয়া রাখতে হবে। মানে যেটাই আমরা করি না কেন, সমোন্নতি রেখা বা পার্শ্বচিত্রের যেই টপিকটাই আমরা আঁকি না কেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ল্যান্ডফর্মটা বা ভূমিরূপটা আমরা ড্র করতে চাচ্ছি সেটার সম্পর্কে আমাদের বেসিক একটা আইডিয়া থাকতে হবে। কারণ আমি যদি বেসিকটাই না জানি তাহলে কিন্তু আমি ড্র করতে পারবো না। ওকে, তো আমাদের ফার্স্টেই জানতে হবে যে কোন আকৃতি বা শাঙ্কব আকৃতির যে পাহাড় সেটি আসলে কি এবং সেটা আমাদের কিভাবে ড্র করতে হবে, ঠিক আছে? তো আমরা যদি সেটার ডেফিনেশনটা ভালো মতো বুঝতে পারি বা শিখতে পারি, মনে রাখতে পারি, তাহলে এক্সামে আঁকতে কিন্তু কোনো প্রবলেম এখানে হবে না। তো দুইভাবে কিন্তু এক্সামে এটা আসতে পারে। একটা হচ্ছে যে আমাদের জাস্ট আমরা এটা নিজেরা ড্র করতে পারি, কোশ্চেনে দেওয়া থাকতে পারে যে কোন আকৃতি বা শাঙ্কব আকৃতির যে পাহাড় এটাকে ড্র করতে হবে বা আঁকতে হবে, ভূমিরূপ প্রদর্শন করতে হবে। আরেকটা যেটা আসতে পারে সেটি সমোন্নতি রেখা থেকে প্রস্থচ্ছেদের মাধ্যমে ভূমিরূপ প্রদর্শন। সেক্ষেত্রে কিন্তু যে টিচার যিনি থাকবেন তিনি হচ্ছে একটা সমোন্নতির যে ম্যাপ সেটা তোমাদেরকে সাপ্লাই করবে, দেন সেখান থেকে কিন্তু তোমাদেরকে প্রস্থচ্ছেদটা ড্র করতে হবে। আর আমি এখন যেটা দেখাবো সেটা কিন্তু জাস্ট আমি নিজে মেক করব, মানে নিজের মতো করে মাপ নিয়ে আমি হচ্ছে এটা ড্র করব। বাট প্রস্থচ্ছেদ যখন আঁকতে বলবে সেক্ষেত্রে কিন্তু এটা এমন হয় যে স্কেলটা টিচার নিজেই বলে দিয়ে থাকেন, আবার বলেন যে নিজের মধ্যে স্কেল ধরার জন্য, ঠিক আছে? তো আমি জাস্ট এগুলা ফার্স্টে করিয়ে নিব, দেন লাস্টে আমি একটা ক্লাস রাখবো যেটাতে হচ্ছে সমোন্নতি রেখা থেকে প্রস্থচ্ছেদের মাধ্যমে ভূমিরূপ প্রদর্শন করা যায়। এটা তোমাদের বইয়ে রয়েছে, সো আমি এটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের কারোর যদি কোনো কমেন্ট থাকে, কেউ কোনো কিছু বুঝতে না পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা সেখানের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারো। এবং কারোর যদি পার্সোনালি কেউ যদি আমাকে নক করতে চাও সেটাও করতে পারো। আমি কিন্তু এটার উপর কোর্সও করাই, সো সব ধরনের বিষয় নিয়ে, টপিক নিয়ে তোমরা আমার সাথে ডিসকাস করতে পারো। তো এখন হচ্ছে আমরা যেটা পড়বো সেটি হচ্ছে কোণাকৃতি বা শাঙ্গব আকৃতির পাহাড়, ঠিক আছে? তো দেখো এটার ডেফিনেশনটা আমরা একটু দেখি। চারিদিক থেকে ভূমি প্রায় সমান হারে উঁচু হয়ে উঠে যে পাহাড়ের সৃষ্টি করে, মানে চারিদিক থেকে সমান, প্রায় সমান আকৃতির, একেবারে যে আমি বলছি যে প্রত্যেকটা সমান হবে এরকম না, প্রায় সমান, হ্যাঁ, মানে কম বেশিও থাকতে পারে, উঁচু হয়ে উঠে যে পাহাড়ের সৃষ্টি করে এবং তার আকৃতি অনেকটা হবে কেমন, শাঙ্গব বা শামুক সদৃশ হবে, একটু চোখা টাইপের হবে, ঠিক আছে? যে একটু শামুক আকৃতির হবে, তখন সেটাকে আমরা এই যে এরকম টাইপের হবে, জাস্ট এরকম হয়ে এরকম, মানে একটু চোখা মতো হবে, শামুকের মতো সদৃশ হবে, তখন সেটাকে আমরা শাঙ্গব আকৃতির পাহাড় বলে থাকবো, ঠিক আছে? যদি ঢাল সব দিকে সমান হয় তবে সমোন্নতি রেখাগুলো বৃত্তাকার হবে। এরূপ বৃত্তাকার সমোন্নতি রেখাগুলোর কেন্দ্রে যদি একটি বিন্দু থাকে এবং এর উচ্চতা লেখা থাকে তাহলে পাহাড়ের চূড়া শামুক আকৃতির হবে, ঠিক আছে? এটাই হচ্ছে মেইনলি কোন আকৃতি বা শাঙ্গ আকৃতির, যেটাকে আমরা কনিক্যাল হিল বলে থাকি, ঠিক আছে? দেখো কনিক্যাল হিল যেটাকে আমরা বলে থাকি, এটা হচ্ছে কনিক্যাল হিল। তো এই হচ্ছে শামুক আকৃতির পাহাড়ের বা কোনাকৃতি পাহাড়ের ডেফিনেশন। তো এটা তোমরা মেমোরাইজ করবে বা এটা মনে রাখার চেষ্টা করবে, যখন তোমাদের প্র্যাকটিক্যাল খাতা আঁকতে হবে বা লিখতে হবে তখন কিন্তু এই সংজ্ঞাটা তোমাদেরকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? আসো আমরা ফিগারটা ড্র করার চেষ্টা করি। দেখো ফার্স্টে আমরা এখানে মোটামুটি 3.5 ইঞ্চের মতো একটা দাগ নিয়ে নিব। তোমরা চাইলে কিন্তু এর বেশিও নিতে পারো, 4 ইঞ্চ ধরেও কিন্তু তোমরা করতে পারো, এটা কোনো প্রবলেম নাই, 4 ইঞ্চ ধরে করো, সমস্যা নাই।
তারপর দেখো উপরেও সেম ওয়েতে আমরা ওকে, তাহলে দেখো আমরা ফিগারটা ড্র করার জন্য আমরা কি করেছি, তাহলে ফার্স্টে আমরা এখানে 4 সেন্টিমিটার নিয়েছি এবং এই যে উপরে যেটা হাইট সেটাও আমরা কত নিয়েছি, আমরা হচ্ছে 4 সেন্টিমিটার নিয়েছি, ঠিক আছে। কথা হচ্ছে যে আমরা কি 4 সেন্টিমিটার ধরেই করব, না হলে আমরা এর থেকে বেশি বা কম নিতে পারি। এটা হচ্ছে তুমি নিজের ইচ্ছা মতো আঁকতে পারবে, ঠিক আছে। 3 সেন্টিমিটারও নেওয়া যাবে, 3.5 সেন্টিমিটারও নেওয়া যাবে বা 4 সেন্টিমিটারও নেওয়া যাবে, নিজের ইচ্ছা মতো আঁকা যাবে, ঠিক আছে। এখন এখান থেকে আমরা যে হাইটটা নিব সেটা 0.3 করে নিলেই বেটার হবে। এই যে 0.3 করে নিয়ে নিতে হবে। এখানে হচ্ছে 100 ফিট, 200 ফিট, 300, 400, 500, 600। আমরা 600, 700 বা তার থেকে বেশিও নিতে পারি, তার থেকে 600 নিতে পারি, 700 নিতে পারি, 800ও নিতে পারি, ঠিক আছে। তো আজকে আমরা 600 নিয়ে করে দেখাবো, 600 ফিট করে দেখাবো। সেম হয়তো এপাশেও আমরা করে নেই, 0.3ও নিতে পারবে, 0.4ও নিতে পারবে, এটা সমস্যা নেই, এটা তোমাদের নিজের ইচ্ছার উপর। এবার এটা বরাবরের মতো যেভাবে সবগুলো করেছি সেম ওয়েতে এটাও অ্যাড করে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটা 700 পর্যন্ত করতে পারো, এটাতে কোনো ইস্যু নাই। ওকে, এখন দেখো আমি যে এখানে 4 নিতে বলেছি তার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে কেন যে আমরা যখন সাঙ্গ পাহাড় আঁকবো বা কোন আকৃতির পাহাড় আঁকবো তখন আমাদের যেটা করতে হবে সেটা মোটামুটি মিডিল বরাবর একটা আমরা মার্ক করে নিব। নেওয়ার পর দেখো এই যে দুইটা করে আমি দুইটা করে নিয়ে এরকম দুইটা মার্ক করে নিলাম, কারণ আমাদের এখন যে ডিস্টেন্সটা নিতে হবে দুই পাশে কিন্তু মোটামুটি সেম দূরত্ব নিতে হবে সাঙ্গ পাহাড় আঁকার জন্য, ঠিক আছে। তো আমি ফার্স্টে যেটা করলাম দেখো দুই বরাবর একটা মার্ক করে নিয়ে দেন এ পাশে একটা মার্ক করলাম আর এ পাশে একটা মার্ক করলাম, সেম এখানে কিন্তু সেম বিন্দুতে মার্ক করতে হবে, এমন না যে তুমি এ পাশে 1 ইঞ্চি এ পাশে একটা পয়েন্ট নিলা এ পাশে দুইটা পয়েন্ট নিলা, এটা করা যাবে না। তুমি যদি এ পাশে একটা নাও তাহলে এ পাশেও একটা নিতে হবে। কিন্তু এখানে আমরা যেহেতু কোনাকৃতির পাহাড় আঁকছি, সো আমরা যে সংজ্ঞা পড়েছিলাম তখন কিন্তু এটা কি ছিল যে এই যে যেটা হচ্ছে তোমার মেইন যেটা, এটা কিন্তু একটু চোখা মতো হবে, ঠিক আছে। এই যে আমরা যখন হাইট আমাদের বাড়তে থাকবে, উচ্চতা বাড়ার সাথে সাথে কি হবে, এটা একটু হিলের মতন হবে, মানে শামুকের মতন আকৃতি হবে, ঠিক আছে। তো আমাদের এটা এখন আমরা দেখো, এখন আমরা কি করব, এই যে এখান থেকে দুইটা পয়েন্টে একটা নিব, দুয়ের থেকে একটু বেশি একটা নিব। মনে রাখতে হবে যে আমাদের এদিক থেকে আমরা যত এদিকের দিকে যাব তত কিন্তু আমাদের একটু মানটা বাড়ায় নিতে হবে, ঠিক আছে। তারপরেরটা আমরা দেখো মোটামুটি একটা মার্ক করে নিলাম এবং তারপরেরটা যে এটা 3 বরাবর নিলে মনে হয় বেটার হবে, 3 বরাবর নিয়ে নিই, আর এই পাশ দিয়ে 1 বরাবর নিয়ে নিই, মানে এই পাশে 1 ইঞ্চ মতো রাখি। দেখো এভাবে করে নিতে হবে, ঠিক আছে। যে এভাবে আমরা মার্কটা করে নিলাম। ওকে, এখন আমাদের যেটা কাজ, দেখো এই যে এই বরাবর আমরা যে মাঝখানে যে স্পেসটা রেখেছিলাম সেই বরাবর আমরা এখানে আমাদের সমন্বিত যে রেখাটা সেটা আমরা এখানে ড্র করবো। এটা আমাদের কত ছিল, এটা হচ্ছে 600, 600। তারপরে যেটা দেখো এটা ফ্রি হ্যান্ডে ড্র করতে হবে, এটা 500, এটা হচ্ছে 400। ড্র করতে করতে তোমাদের এটা অভ্যাস হয়ে যাবে, ঠিক আছে, তখন দেখবা আর ভুল হবে না। এটা 300, এটা 200 ফিট, দেন 100।
এই যে এভাবে ড্র করে নিতে হবে। দেন তারপর দেখো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট এভাবে ধরে যে বিন্দুগুলো সেটা মার্ক করে দিতে হবে। 600-এর জায়গায় 600, দেখো এপাশে 500, that means এপাশেও কিন্তু 500, ঠিক আছে। এখানে আর আমি মার্ক করছি না, জাস্ট ড্র করে দিচ্ছি। তারপরে হচ্ছে 400, এই যে এ পাশটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। দেন এবার এ পাশটা কমপ্লিট করতে হবে। এই যে এই যে মোটামুটি দেখো আমরা এটা কমপ্লিট করে ফেলেছি। এবার জাস্ট আমাদের এটার যে শেপটা সেটা আমাদেরকে দিতে হবে। দেখো জাস্ট আমরা ফ্রি হ্যান্ডে এটা এভাবে ড্র করে দিব। যে আমি কি বলেছি, এটা যেহেতু শাম্বক আকৃতির সুতরাং এটা কিন্তু এরকম একটা শেপের হবে, ঠিক আছে, যে এরকম। হ্যাঁ, দেন এটা তারপর এটাকে কালার করে দিতে হবে, ঠিক আছে। দেখো কালার পড়ার পর কিন্তু এটা এরকম হবে। তো এটাই হচ্ছে শাঙ্ব আকৃতির যে বা কোন আকৃতির যে আমাদের সমোন্নতি বা সমোন্নতি রেখা বা পার্শ্বচিত্র যেটা আমরা ড্র করেছি। দেন লাস্টে আমাদের কি করতে হবে, এখানে লিখে দিতে হবে চিত্র। ঠিক আছে, এভাবে জাস্ট লিখে দিবে এবং এভাবে কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি সবাই ক্লাসটা বুঝতে পেরেছো। তারপরেও যদি কারো কোনো রিকোয়ারমেন্টস থাকে বা কোনো কমেন্ট থাকে তাহলে তোমরা কমেন্ট করবে এবং সবার ক্লাসটি দেখার সুযোগ করে দিবে। আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।